কি কি কি? ওই চাঁদ মামা তো, ওই তো চাঁদ মামা, আয় আয় চাঁদ মামা। যা পড়ে গেছে, মারিয়ে দিয়েছো। কয় চাঁদ মামা কই? কই ওখানে? ও চাঁদ মামাকে ডাকো, আয় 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 চাঁদ মামা, আর আমার কপালে টুক দিয়ে যা। আয় চাঁদ মামা, আয় চাঁদ মামা, ডাকো, আয় চাঁদ মামা, আয় চাঁদ মামা, আমার কপালে টুক দিয়ে যা। কপালে, ও মাথায় ওখানে দেবে, ওখানে তো ফুল আছে তোমার, ফুল আছে তো, এই তো তোমার এখানে ফুল আছে। চাঁদ মামা দিয়ে গেছে, ফুল দিয়ে গেছে, শ্রীজির কপালে ফুল দিয়ে গেছে, আর এখানে টুক দিয়ে গেছে। কি পেয়েছো? তোমার হাতে কি? হাতে কি মাম্মা? আস্তে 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 আস্তে। কি হাতে কি? তোমার হাতে কি দেখি? রবার। কোথায় পেলে? এখানে পেলে? ও বুঝতে পেরেছি, স্টুডেন্টরা পড়তে আসে আর রবার ছুঁড়েছে ছাদে এসে পড়েছে, আর ও কুইড়ে নিয়ে আয়। দাদা দাদা দাদা, এখানে সবাই পড়তে আসে তো, আর রবার নিয়ে মনে হয় ছোড়াছুড়ি করেছে, আমাদের ছাদে চলে এসছে। আর শ্রীজি ঠিক দেখতে পেয়ে গেছে। কি করবি রবারটা নিয়ে? মানু দাদা মামুনি কি পড়াশোনা করে, ওদের দিয়ে দেবে। হ্যাঁ চাঁদ মামা, হ্যাঁ চাঁদ মামা। পেপসি কিনেছি একটা, পেপসি খাচ্ছি। শ্রীজি হাঁ করে দেখছে, বুঝতে পারছে না জিনিসটা কি। খাবি? এই এই কি ভাবছিস? খুব সিরিয়াস। খাবি? খাবি? খাবি না? ভালোই হলো। খাবি? দাঁড়া একটু। এবার ও হ্যালো, ঠান্ডা তো, ঠান্ডা। আর খাবে? যা গরম পড়েছে, গরমে একটু ঠান্ডা পেলে শরীর যেন ঠান্ডা হয়। আইসক্রিম বসাবো ভাবি, কিন্তু টাইমের অভাবের জন্য বসাতে পারি না।
ঠান্ডা লেগে গেছে। মাম্মাম সন্ধ্যা হয়ে গেছে, এবার নিচে যেতে হবে। চাঁদ মামাকে টাটা করে দাও তো। হ্যাঁ, এই দেখো টাটা করছে। না এবার টাটা করো সামনের দিকে। বাই করে দাও, বলো বাই। আমি দিয়ে দাও তো একটা চাঁদ মামাকে। হ্যাঁ লাসি। এবার নিচে থেকে দেখা হবে আবার। দিদি কি বলছে?
আয় চলে আয়, আয়, এই।
দিদিকে ডাকছে, দিদিকে ডাকছে।
আচ্ছা ওকে একটু দেখবেন, আমি আসছি তাহলে।
আচ্ছা ঠিক আছে।
রাস্তায় চলে আসে না।
দিদি কয়? ওইটা দিদি, দিদির নাম কি? আর হই কি? কি কি বুঝতে পারছি না। অহনা,
আর ওই দাস
অহনা বলছে তো।
আমাকে তো বলে আছে
তো কত নাম? অনেক। ও দিদির সাথে খেলো, দিদির সাথে খেলতে বলছি।
তোমার মনে পায়।
এ বস তো বলছে, ওখানে বস।
আরে আরে বসে পড়।
দিদিকে তোমার খেলনা দাও, হলো খেলো। দিদি উঠে পড়ছে খালি বেঞ্চে। আমি উঠতে পারবো না, তুমি নিচে বসো, নিচে বসো, আমার সাথে খেলো। এই রে চলে গেল দিদি। এদিকে এসো,
বাবা চলে গেছে, বাবা চলে গেছে।
এদিকে এসো, এদিকে খেলো। ছোটাছুটি করছে তো, লুকোচুরি খেলছে মাম্মাম। টুকি টুকি খেলছে, টুকি টুকি। তুমি আর টুকি করো, টুকি। ও খেলবে বলে তোর সাথে তো বসে পড়লো এখানে, আর তুই ওখানে লুকোচুরি খেলছিস, টুকি টুকি। হ্যাঁ এখানে বস, এদিকে বস, ওদিকে যাসনি। কি রে কেক খাবি? ওই কেক খাবি? তুই কেক খাস না? তুই তোকে জিজ্ঞাসা করছি, তোকে জিজ্ঞাসা করছি, কেক খাস না তুই? খাস না? তুই ক্রিম খাস? তোর দেখেও না বলছে, তুই শুধু ক্রিম খাস? ক্রিম দেবো খাবি? হ্যাঁ খাবি না? এই তো বললি ক্রিম খাস। তোমরাই বলো তো, শ্রীজিকে এইভাবে কোলে নিয়ে আমি কেক করতে পারি? আমি কেক করবো, ও দেখবে। কেকের বেসটা নয় করা যায় কোলে নিয়ে। এইভাবে আর কেক ক্রিমটা কিভাবে সেট করব। একটুখানি নড়ে গেলেই ব্যাস। তার উপর যা গরম রেখেছে, এই গরমের মধ্যে ক্রিম যে তাড়াতাড়ি গলে যাচ্ছে সেইটা শ্রীজি আর বুঝছে না যে ওকে নাবিয়ে রেখে তাড়াতাড়ি করে নেবো। খেলনা দিচ্ছি কত কিছু হবে না, ও আমার কেক করাই দেখবে। কি ঝামেলায় পড়ছি।
ও যখন ঘুমাচ্ছিল ভাবলাম কেকটা করব, সেই সময়ও হয়ে উঠলো না। এদিকের কাজগুলো সারতে সারতেই হয়ে গেছে, তাই না? অবুঝো, একটু নাবো না? হ্যাঁ একটু নাবো, এখানে খেলো খেলো। কেন আঁকড়ে ধরছে দেখেছ? কি করেছিস? হ্যাঁ আমি এদিকে কেক করছি আর ওদিকে কি করেছিস? এখানেই শুধু বাকি নেই। এই দেখো সব বেশ নাবিয়েছে। এটা এসেন্স, পড়ে গেলে সব যাবে। কি অবস্থা করেছে দেখো। খালি আমি কেকটা করার জন্য খালি ওকে ছেড়ে দেওয়া হয়েছে, আর ও কি না করেছে, কি অবস্থা। এগুলো কে গুছোবে? হ্যাঁ কি বলবো মেয়েকে, কিছু বলার নেই। এত গরম, তার মধ্যে কেক গলে যাচ্ছে, তার উপর আবার ওদিকে সব বেশ নামিয়ে ফেলেছে মেয়ে। আপাতত ওকে টার্ন টেবিলটা ধরিয়ে দিয়েছি, টার্ন টেবিলটা নিয়ে খেলুক। খেলো। হ্যাঁ ওর উপর বসেছিল একবার, মনে আছে? এখন কিন্তু বসানোর টাইম নেই। ওইটা নিয়ে খেলো, ওইটা নিয়ে খেলো। না খুন্তি, রান্না করো, খিদে পেয়ে গেছে আমার। কেক করে করে খিদে পেয়ে গেছে।